হয় তাহলে হচ্ছে কি যেতে আমি তো মানে বয়স ছোট হলেও মানায় নিতে পারবে, তাহলে আমাদের ঝগড়াটা হবে না।
হুম,
আর যদি আমরা সেম বয়সী হই তাহলে দেখা গেছে মারামারি ফাইটিংটা একটু বেশি হবে, দুজনে মাথা রক্ত গরম থাকবে।
বেশি হবে। আপনি চাচ্ছেন। দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে স্মৃতি।
স্মৃতি। দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুরের সবচেয়ে বিখ্যাত জিনিস কি?
ইলিশ।
ইলিশ। ইলিশ খেতে ভালো লাগে?
হুম।
সরিষা ইলিশ না এমনি ভাজা ইলিশ?
ভাজা ইলিশ। আপনি কোনটা খেতে চান? কারণ আমাদের ভাই ইলিশটাই হচ্ছে বিখ্যাত।
আমি তো সরিষা ইলিশ পছন্দ করি।
আপনি আমাকে জিজ্ঞেস করছেন বিখ্যাত কি? হুম।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে মা, বাবা, ভাই, ছোট ভাই, দাদা দাদি।
আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
ভাই কয়জন, বোন কয়জন?
ভাই দুজন, আমি একা।
একা রাজকন্যা।
হুম।
ভাইয়ের মানে সবসময় রাজকন্যা হিসেবে থাকেন।
হুম।
আপনার নাম স্মৃতি, আপনার বয়স কত?
বয়স 24 বছর।
24। স্মৃতি, আপনি বিয়ে শাদী হয়েছে এর আগে?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়নি, কিন্তু হবে।
হবে। মনের মানুষ পেয়েছেন না মনের মানুষ খোঁজার জন্য এসেছেন?
খোঁজার জন্যই তো খুঁজতেছি, দেখি ভালো মনের মতো হয় তাহলে করে নিব।
করে নেবেন। কেমন মনের মানুষ চান?
কেমন? আমার মনের মতো হতে হবে। কেমন?
আপনার মনের ভিতরে মতো কেমন সেটা তো জানতে চাচ্ছি। কেমন মনের ভিতরে?
এখনকার যুগে তো অবশ্যই তার কর্ম থাকতে হবে, শিক্ষা যোগ্যতা থাকতে হবে, এটাই।
অফকোর্স কর্ম থাকতে হবে, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। আপনি কিসে পড়ছেন?
আমি এখন পড়ছি না, আমি এখন একটা জব করছি।
জব করছেন। অবশ্যই কর্ম থাকতে হবে। বয়স কেমন হতে হবে? আপনার 24,
হুম। আর আমি যাকে জীবনসঙ্গী হিসেবে করতে যাচ্ছি তার বয়স হচ্ছে 35-30 এরকম।
35, 30, একটু বেশি বয়স্ক হয়ে যাচ্ছে না?
হুম। না না, কারণ কি হচ্ছে কি, মানে আমাদের যদি ঝগড়া, হ্যাঁ হ্যাঁ, যেটা আমাকে বুঝতে পারে।
একটু বয়সের গ্যাপটা ভালো হলে উনি একটু বেশি বুঝবে ভালো, ওনার কাছে আমি সেফ থাকবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বোঝাবে আমাকে। হুম হুম।
এটা আপনি বলতে চাচ্ছেন।
হ্যাঁ।
আরেকটা কথা, একটু বয়স্ক হলে তো ধরেন কোথাও গিয়েছেন, আপনার পাশে অনেক পোলাপান বলে এই দাদুকে নিয়ে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, তো নেগেটিভ ভাবে কিছু বলবে না? ওনার যদি আগে বিয়ে করে থাকেন কিংবা ওনার ওয়াইফ চলে গিয়েছে, ধরেন বিয়ে ছিল, ওয়াইফ চলে গিয়েছে, মারা গেছে, বিয়ে করবেন ওনাকে? মারা গিয়েছে, ওয়াইফ চলে গিয়েছে, তখন কি করবেন?
তারা তো মানুষ, তাদের যদি ভাগ্যে থাকে তাহলে অবশ্যই হবে।
হবে। আচ্ছা, আপনার শখ কি? কি করতে পছন্দ করেন?
আমি গান করতে পছন্দ করি।
এটি গান শোনান তো দেখি।
হুম?
আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায়, আপু স্মৃতি, আপনার বয়স 24, দেশের বাড়ি চাঁদপুর, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আমার সাথে যদি যোগাযোগ যে আপনাদের সাথে কথা বললেই হবে।
হবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর স্মৃতি অনেক হাসি খুশি একটা মেয়ে, অনেক ফ্রি মাইন্ডেড একটা মেয়ে।
হুম।
ওনাকে সাথে যদি আপনি কথা বলতে চান, ওনার সাথে যোগাযোগ করতে চান, তাহলে আপনার চোখের সামনে যে নাম্বারটি দেখা যাচ্ছে এটাতে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনি যদি এই নাম্বারে ফোন কল করেন তাহলে ফোন আসবে না, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। আর স্মৃতি আপু, নামাজ কালাম পড়া হয়?
মাঝে মাঝে, কিন্তু শয়তানি ভালো।
নামাজ কালাম পড়া হয় আর মাঝে মাঝে।
মাঝে মাঝে।
দেশের বাড়ি চাঁদপুর, অন্য কোনো অঞ্চলের ভাইরা যদি আপনাকে বিয়ে করতে চায়, নোয়াখালী, কুমিল্লা, রাজশাহী, রাজি?
হুম। ভাগ্যে যেখানে আছে ভাইয়া সেখানেই হবে।
সেখানে দেশের বাইরে থেকে অনেক ভাইরা আপনাকে বিয়ে করতে চাইবে, তাই না?
হুম।
বিয়ে করে তো আপনাকে নিয়ে যায়, চলে যাবেন।
হুম, চলে যাব।
অনেক মেয়েরা বিয়ের পরে পরকীয়া করে, আপনি কি এমন কোনো সম্ভাবনা আছে? হাজবেন্ড দূরে চলে, নারীর প্রতি একটু আকর্ষণ বা টান থাকে।
এটা এক একজনের চরিত্রেতে সমস্যা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ঘরে যদি সুন্দরী বউ থাকে, তারপর ওইটা যদি তার চরিত্রেতে সমস্যা থাকে, তাহলে সে টাকা দিয়ে পায়।
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন আপু, আপনার জন্য শুভকামনা, আপনি যেন মনের মানুষ একটা খুঁজে পান, জীবন সঙ্গী পান, এই শীত যেন কাটছে না একা একাই। ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।